সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আগামীকাল মকর সংক্রান্তি এবং সেই মকর সংক্রান্তি উপলক্ষে এই পুণ্য স্নানের জন্য পুণ্যার্থীরা তারা ভিড় জমাতে শুরু করে দিয়েছেন কোথায়? গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে ইতিমধ্যে 45 লক্ষেরও বেশি পুণ্যার্থীরা তারা ভিড় জমিয়েছেন এবং আরো বহু সংখ্যক মানুষও তারা ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন এই গঙ্গাসাগরের উদ্দেশ্যে। যে গঙ্গাসাগরের ছবি প্রতি মুহূর্তে এক্সক্লুসিভ দেখাচ্ছে republic bangla, দেখতেই পাচ্ছেন গঙ্গাসাগরে সেখানে পুণ্যার্থীদের ঢল নেমেছে এবং প্রায় 45 লক্ষেরও বেশি পুণ্যার্থী তারা ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন এবং সমস্ত রকমের ব্যবস্থাপনাও কিন্তু সারা রয়েছে। প্রশাসনও যথেষ্টই তৎপর রয়েছে। 2500 যাবৎ বাসের ব্যবস্থা করা হয়েছে, 22টি জেটি তৈরি করা হয়েছে এবং 38টি ভেসেল ও প্রায় 100টি লঞ্চেরও ব্যবস্থা করা হয়েছে পুণ্যার্থীদের জন্য। আর সংক্রান্তি মানেই বাংলার মিঠে স্বাদ, আতপ আর নলেনে মাখামাখি, দুধ পুলি থেকে সিদ্ধ পিঠেও গঙ্গাসাগরের মেলায় সেই স্বাদ থাকবে না তা হয় নাকি?
সংক্রান্তি আর সংক্রান্তি মানেই পাটালি গুড়, নলেন গুড়, আর সেই নলেন গুড়ের সঙ্গে আতপের একটা অদ্ভুত সম্পর্ক। আতপ মানে আতপ চাল, আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে পুলি উৎসব সংক্রান্তিতেই আলাদা মাত্রা এনে দেয় এই বাংলায়, এই বাংলার প্রতিটা ঘরে। সংক্রান্তিতে এই পিঠে পুলি উৎসব যেন আলাদা মাত্রা যোগায়। এখানেই শেষ নয়। কেন পিঠে পুলি উৎসব এই সময় হয় জানেন? তার কারণ এই সময় এই নলেন গুড় এবং পাটালি গুড়কে যেভাবে তৈরি করা হয় তা অতি স্বাস্থ্যসম্মত, দীর্ঘদিনের একটি উপায়। নলেন গুড় অর্থাৎ সেই নলেন গুড়কে কিনে নেওয়ার জন্যে খরিদ্দাররা অপেক্ষা করে থাকেন ঠিক এই সময়। শীত যত বাড়ে, ঠান্ডা যত বাড়ে, তত নলেন গুড়ের স্বাদ আরও আরও গভীরও হয়। এর পাশাপাশি যদি পিঠে পুলি থাকে, অর্থাৎ আতপ চাল দিয়ে বানিয়ে তাতে নলেন গুড়ের মণ্ড তৈরি করে নারকেলের ছাঁচ দিয়ে যদি এমন পিঠে পুলি হয়, তার জন্যে বাঙালি দীর্ঘকাল অপেক্ষা করতে পারে। পিঠে পুলি অর্থাৎ পিঠে যেমন দুধ পুলি রয়েছে, তেমনি সরু চাকলি রয়েছে, তেমনি রয়েছে আশকে পিঠে কিংবা ভাজা পুলি। সব মিলিয়ে মিশিয়ে এই গঙ্গাসাগরের মেলায় পিঠে পুলি জমিয়ে নলেন গুড়ের সাথে বাঙালি আরও কয়েক দশক মনে রাখবে, এমনটাই বাঙালি ভাবে। আর আজকে গঙ্গাসাগরের এই মকর সংক্রান্তিতে স্নানের পর পিঠে পুলি প্রতিটা বাঙালির ঘরে, এটা যেন এটা রীতি, এটা নীতি। আর তাই আজ বাঙালি কখনোই তার নিজের জীবন থেকে সরে গেলেও পিঠে পুলি উৎসব ভুলতে পারে না কোনোভাবেই।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। অর্থাৎ কেউ কেউ যদি কিছু খুঁজে না পায়, কেউ যদি আটকে যায়, কেউ যদি হঠাৎ করে থমকে যায়, তবে সহনাগরিকদের এগিয়ে আসা উচিত। টর্চ দিয়ে খুঁজছি আমরা, স্টুডিওর মধ্যে খুঁজছি, হ্যারিকেন দিয়ে খুঁজছি আমরা, আতস কাজে খুঁজছি। এই স্টুডিওতেও আমরা এবার খোঁজা শুরু করলাম, কারণ পুলিশ খুঁজে পাচ্ছে না। বাংলার পুলিশ খুঁজে পাচ্ছে না শেখ শাহজাহানকে। পুলিশ, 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 শেখ শাহজাহান কোথায়? নেই।